আমি দল থেকে বেরিয়ে আসার পরে সবাই দেখে আমাকে নিয়ে চিন্তা, তাহলে কি আমার ওয়েটটা সত্যি কি অনেক বেশি ছিল? জানি না বাবা। সে লাউড স্পিকার তো বলছে আমার নাকি ভিউজই হতো না, আমার ভিউজই হতো না, তো সেই কারণে নাকি আমার এরকম পাল্টি মারা। সত্যি কথা বলতে না, সে তার চ্যানেলটাকে গ্রো করিয়েছে কমিউনিটি পেয়ে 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 পেয়ে, তাই তার কমিউনিটি পাওয়া একটা অভ্যাস হয়ে গেছে, তাই জন্য তার পা চাটাটাও একটা অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে। তো আমার চ্যানেলটা ফার্স্ট, হ্যাঁ এটা মিথ্যা কথা বলবো না, আমার কমিউনিটির লোভ ছিল না। যে এই সময় আমার কমিউনিটি পাওয়ার দরকার ছিল, সেই সময় আমাকে কিমা কমিউনিটিতে ফার্স্ট দিয়েছে, পরিচয় লাভ করেছে। এবং সেই সময় আমাদের ওয়াইটি জারজ, আমার বাবা, তোমরা সবাই চেনো ওয়াইটির নাম্বার 1 কুলাঙ্গার, সেই সময় বলেছে এইসব এলু থেলুদের দেবেন না, সেটাও আমাকে একজন ইনস্টাতে বলেছে। তারপর থেকে আমি আমার মতন ভিডিও করি, আমার ভিডিও তার ভালো লেগেছে, সে কমিউনিটিতে দিয়েছে, ঠিক আছে, সে বারসো কি বাত হ্যায়। তারপরে তার ভালো লাগেনি, কারণ তাকে তো আমি চেটে কখনো ভিডিও করব না, আর তার জন্য তাকে আমি ফোন করেও বলি না প্লিজ আমাকে কমিউনিটিতে দাও এই সেই। তো যাই হোক, তাকে নিয়ে আমার অনেক বক্তব্য আছে, সেটা এই ভিডিওর মাধ্যমে বলবো না। তো লাউড স্পিকারকে বলবো, তুমি কমিউনিটি পাচ্ছ, পেয়ে পেয়ে তোমার চ্যানেল গ্রো করো, ঠিক আছে, আমাকে নিয়ে অত ভাবতে হবে না, ঠিক আছে। ভগবান আমাকে দুবেলা মানে যা পয়সা দিয়েছে হাত ভরে দুবেলা আমার ডাল ভাত জুটে যায়। তো আমার কারুর কমিউনিটিতে আমার দেওয়ার দরকার নেই। আজকে আমার টুনি দিদার সাথে মানে আমি কথা বলতে গেছি বলে তার গায়ে লেগেছে কমেন্টস করে। কেন ভাই, আজকে যখন কুলাঙ্গার এত কিছু আমাদের খারাপ কথা বললো এবং ও কথা দিল যে ও কখনো কথা বলবে না, ও যখন স্টিম লাইভে উঠলো তখন তো আমাদের একবার বার্তা দিতে পারতো, ঠিক আছে, সেটা ও দিল না, ও হঠাৎ করে সারপ্রাইজ দিল। ও ওর মর্জির মালিক, তো আমিও তো কারোর পা চাটা নই, আমিও আমার চ্যানেল আমার মর্জির মালিক, আমি যার সাথে খুশি বন্ধুত্ব রাখবো, যার আমি তো আমার মতন চলবো, তাই না? তো কথা হচ্ছে, আমি বলছি টুনি দিদা তোমাকে আজকে ট্যাগ করে দেবো, আমার চ্যানেলের ভিডিও তুমি কমিউনিটিতে দেবে না, আমার অত পয়সার দরকার নেই চ্যানেল গ্রো করার জন্য। চ্যানেল তো গ্রো করার জন্য যদি তুই পা চেটে চেটে ভিডিও করিস, তোর ভিডিও যদি কমিউনিটিতে তোলে, লাউড স্পিকার তোকে বলছি, তাহলে আমারও তো আমার চ্যানেলকে দাঁড় করাতে হবে। তুই তো বলছিস আমার চ্যানেলে নাকি ভিউজই হচ্ছে না, সেই জন্য পাল্টি। আসলে কি বলতো, তোকে যে বাজারি অর্ডার বলেছে লাউড স্পিকার, আমাদের এই যে ওয়াইটির আমার জারজ বাপ, তার সাথে তুই তার হয়ে ভিডিও করছিস, তোকে বাজারি অর্ডার বলেছে, সেটা তোর কাছে তুই মেনে নিতে পারছিস, হ্যাঁ।
তোর সাজগোজ, তোর কত কিছু নিয়ে বলেছে বল, তখন প্রতিবাদ করেছি, ঠিক আছে? তো তুই যখন গলায় গলায় নিতে পারিস, তো এদের সাথে তো আমাদের কিছু হয়নি, এর জন্যই হয়েছে। আর কোন জায়গাটা ঘিরে হয়েছে সমস্তটা বলছি। আজকে পোষ্যটাকে নিয়ে কোনো দর্শক কমেন্টস করেছে এবং সেটা নিয়ে ও বলতে বসে গেছে। এটার পুরনো নাটক, যখনই ভিউজ কমে যায় তখনই কোনো না কোনো নাটক। এখন দেখলে এই মুহূর্তে আমার এই নাটকটা বাজারে আনতে হবে। সেটা কি? সেটা হচ্ছে এই আমার পোষ্যটাকে দিয়ে নাটক। পোষ্যকে যদি এতই ভালোবাসবে, ছক করে পোষ্যকে দুই দুবার পোষ্যকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল কেন? এতই যখন ভালোবাসবে পোষ্যকে, পোষ্যর জন্য একটা বিরক্তি ভাব, ওরে ভিডিও দেখলেই বোঝা যায়। আমি ভালোবাসার ইয়েতে দেখতাম, তবুও খারাপ লাগতো যখন আমি যে জিনিসটা করতে পারবো না। আমিও বাড়িতে পোষ্য পুষিনি, আমি বাইরের পোষ্যদের দিই, কারণ আমি জানি আমি পারবো না, ঠিক আছে? এবার কথা হচ্ছে, টুনি দিদা খারাপ কথা বলেছে, টুনি দিদার সাথে কেন রিলেশন খারাপ, খারাপ কথা বলেছে। এবার আমি বলি, যখন কিনা পচার বউকে আমরা জিজ্ঞাসা করছিলাম, এই আমাদের এই পক্ষ, বিশেষ করে চ্যানেল গ্রো করার লোভে, হ্যাঁ আমরা তো একটা দল বেঁধে ভিডিও করতাম, মানে এক শিয়ালে হুক্কা হুয়া করলে আমরা সব শিয়াল মিলে হুক্কা হুয়া করতাম, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই সময়টা জিজ্ঞাসা করছিল যে পচার বাচ্চাটা কার, তার ডিএনএ টেস্ট চাই। ভাবতে পারছো কত নোংরা কথা, কত খারাপ কথা, তাই না? কিভাবে হয়েছে, কি অ্যাঙ্গেলে হয়েছে, সেসব নিয়ে নোংরা থেকে নোংরাতম দাঁড়ায় কিনা, মানে তোমরা জানো, পুরনো দর্শকরা তোমরা জানো কত নোংরা থেকে নোংরাতম ভিডিও নেমেছে। সেই সময় আমার মনে হয়, আমি জানি না, কারণ তার আমি তো ওয়াইটিতে থাকি থাকি না এরকমটা তো হয়। এই এক বছর ধরে কন্টিনিউ আমি ভিডিও করছি, তার আগে আমি থাকি থাকি না। টুনি দিদা বলছিল তোমার যেই সময় চ্যানেল খোলা সেই সময় থেকে তোমার চ্যানেল গ্রো করেনি, এটা সত্যি কথা। আমি আগে ব্লগিং করতাম এই চ্যানেলে, আর আমি তো কি বলতো করতাম ভিডিও, মাঝখানে সরে যেতাম, আবার করতাম, গ্রো হতো না, মন ভেঙে যেত। এই এক বছর ধরে খেটে আমি করেছি এবং মনিটাইজেশন বলো সমস্ত বলো, আমি কিন্তু কারো সাহায্য ছাড়াই জিনিসটা করেছি, ঠিক আছে? এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার যেটুকু হয়েছে আমার কোনো তাতে সমস্যা নেই, নাই মামার থেকে কানা মামা তো ভালো। তো এইবার কথা হচ্ছে, সেই সময়টা কিন্তু বলেছিল যে তুই তোর মানে খারাপ খারাপ কিছু কথাও বলেছিলেন উনি। সেই সময় কিন্তু আমিও প্রতিবাদ করেছিলাম এবং কিমা সেটাকে কমিউনিটিতে দিয়েছিল যে আপনি কি করে বলতে পারেন, মুখ দেখাও পাপ ঠাপ, এরকম কিছু সামথিং বাজা ফাজা এই সমস্ত দিয়ে কিন্তু বলেছিল, আমার মনে আছে। তো কথা হচ্ছে ক্ষোভের বশতে করেছিল, কিন্তু ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়ার দরকার ছিল। ও কি করলো, আমাদের মামি ময়ে ময়ে তখন কি করলো, ওকে ওর সাথে মানে ফেস টু ফেস না পেরে ওর ভিডিও টু ওর ভিডিও না উত্তর দিয়ে ওর যে গোপন কথা, ও সবসময় গোপন কথা রিভিল করে, আপনারা এটা জানেন। তখন কি করলো, আমাদের এই টুনি দিদার ছোট মেয়ের ডিভোর্সি কথাটা কিন্তু ওয়াইটির বাজারে কেউ জানতো না। ও তখন এটা মার্কেটে আনলো এবং জঘন্যভাবে তার ছোট মেয়েকে আক্রমণ করলো। এবং সেই সময় আমরা সবাই, আমি বললাম না এক শিয়ালে হুক্কা হুয়া করলে সব শিয়ালে হুক্কা হুয়া করছিলাম, সেই সময় আমি বললাম আপনার ঘরেও এরকম মেয়ে আছে, আপনি কি করে এই কথাটা বলতে পারেন, এবং আপনার মেয়ের যদি বিয়ে দেন, ছোট মেয়ের আবার সেকেন্ড টাইম, তখন যদি আপনার মেয়েরও যদি এই সমস্যাটা হয় কী করবেন, আপনিও তো একটা মা, আপনিও একটা মহিলা, এইভাবে বলেছিলাম। হ্যাঁ, উনি এটা স্বীকার করবে কিনা জানি না, হয়তো স্বীকার করবে উনি, ওনার সৎসাহস আছে। তো উনি কিন্তু সেই সময় তখন কিন্তু উনি এই কথাগুলো বলে ভুল করেছিল। দেখো, ভিডিওটা ভিডিও হবে ঠিক আছে, কিন্তু বাচ্চা না পাওয়া, হ্যাঁ, এই জায়গাটা আঘাত না দেওয়াই ভালো। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু তোমরাই বলো, আজকে উনি যদি টুনি দিদা যদি ভুল করে থাকেন, তাহলে কিন্তু তার মেয়ের মানে কথা কিছু দুঃখের কথা কিছু শেয়ার করেছিল, কারণ তাদের সাথে সুসম্পর্ক ছিল, না হলে তো কেউ জন্মদিনে যায় না। তো সেইটা নিয়ে কীভাবে আক্রমণ করেছিল শুধু কন্টেন্টের জন্য, সেটা কি বন্ধুর মানে বন্ধুত্বের জায়গায় ছিল? আজকে এবার কথা হচ্ছে বান্ধবী ললিতার কথা যেটা আসছে, সেই বান্ধবী ললিতার কথাটাও ক্লিয়ার করি। আজকে যখন ম্যান্ডিকে সাপোর্ট করছিল, ফুলের সাথে যখন নোংরামিটা করছিল, চলছিল, এবং এ তখন সাপোর্ট করছিল, তখন বান্ধবী ললিতাই ফার্স্ট রিভিল করে আমার ছেলেকে এরকমভাবে মেসেজ করেছে। এবং সে তার যদি চ্যানেল গ্রো করার লোভ থাকতো বান্ধবী ললিতার, তাহলে দর্শক বন্ধুরা ললিতা কিন্তু রোজ ভিডিও করতে পারতো আমাদের মতন, ললিতা কিন্তু করেনি এবং তার ভিডিও থেকেও করেনি। এবং ললিতা কিন্তু একদম সাপোর্ট করেছে যে তুই যেটা করছিস সেটা ঠিক করছিস না, কারণ আমারও ছেলে আছে 21 বছরের না কত বছর যাই হোক, সেও যদি এরকম করে এই জিনিসটা আমরা মেনে নিতে পারবো না। আজ জিনিসটা এতটাই সিরিয়াস জায়গায় ছিল কারণ তিনি কিন্তু অলিখিত সাপোর্ট করলে, ফোনে করলে আমাদের কিছু করার ছিল না। তিনি কিন্তু নিজেই এসে এই কথাটা ব্যক্ত করেছে। তার কারণ হচ্ছে তার খারাপ লেগেছে, সে জানে যে এই জিনিসটা আজকে আমার ছেলেকে এটা করেছে, আগে ভাই আমার সংসার, এইটা থেকে আরও একটা কিছু হয়ে যাবে। সে একটা বিবাহিত মহিলা, আমার ছেলে একটা অবিবাহিত ছেলে, অল্প বয়স, তার কেরিয়ার আছে, কোনো কিছু যদি খারাপ হয়ে যায় জিনিসটা খারাপ, তার থেকে বাবা বন্ধুত্ব কাট করে দেওয়াই ভালো, আগে ফ্যামিলির দিকটা দেখাই ভালো। সেই জন্য কিন্তু সে সরে গেছে এবং সে বলেছে যে আমি আর নোংরামিটা ঘাঁটতে চাই না। এবং সে বলেছে না, সে যদি না বলে থাকে, যার কাছেই বলুক, আমি জানি না কার চ্যানেল থেকে প্রথম রিভিল হয়েছে, সে যদি না বলে থাকে সে কিন্তু কোনোদিন সাপোর্টও করেনি। কারণ এটা একটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া তার ছেলেকেও কলঙ্কিত করা হচ্ছে, এটা ভেবে দেখবে বন্ধুরা, ঠিক আছে? মামি ময়ে ময়ের সাথে তার ছেলেরও করছে, মামি ময়ে ময়ের নয় সম্মান নেই, কিন্তু তার ছেলের তো সম্মান আছে। তো সেই জায়গা থেকে সে কিন্তু প্রতিবাদ করেনি, কেন এটা মিথ্যা কথা বলছো, তার মানে এই জিনিসটা হয়েছে। এবং তার তো আপনারা জানেন, সেটা নিয়ে আলাদা ভিডিও করব যে কেন মামি ময়ে ময়ে সাপোর্টগুলো করে। তো বিষয়টা হচ্ছে এই জায়গাটাতেই, ঠিক আছে, আমাদের টুনি দিদা বোঝাতে চেয়েছে যে তুই যদি একটা পোষ্যর জন্য কান্নাকাটি করিস, তাহলে আমার তো পেট ফেরে জন্ম দেওয়া মেয়ে, আমাকে যখন, মেয়েকে যখন খারাপ কথাগুলো বলিস তখন কিরকম খারাপ লাগে, এই কথাটাই উনি বলতে চেয়েছে। ওনার ভিডিওর মাধ্যমটা সেটাই। আর আমি আমার মেয়েকে সাপোর্ট দেবো না তো কে দেবে? সত্যি কথাই তো, তাই না? এরকম মাও কিন্তু পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। ওনাকে নিয়ে পরে আমি আরেকটা ভিডিও করব, কারণ ওনার আমি অনেক দিন ধরেই ভিডিও দেখি এবং ভালো গুণগুলো আমি অনেক দিন ধরেই ফিল করি এবং আমি এগুলো লাইভেও আমার দর্শকদের সাথে আলোচনা করেছি, ঠিক আছে? এবার যদি কেউ ভাবে কমিউনিটি, আমি তো কাউকে কমিউনিটি চাইছি না বাবু, আমার কথাটা হচ্ছে এই জায়গাটাতেই, ঠিক আছে, যে কোন সূত্রে কি বলা হয়েছে, ঠিক আছে? কথার ভুলভাল মিন বার করলে তো চলবে না। আজকে বলো টুনি দিদার টাক পড়া, এই পড়া, সেই পড়া, এগুলো নিয়ে আমরা বলেছি, ঠিক আছে? আজকে তো আমারও এই জায়গাটা টাক পড়ে গেছে এই বয়সে, তাহলে টুনি দিদার মতন বয়স আমাদের কি যে অবস্থা হবে সেইটা আর কোনো কিছু ইয়ে করার জায়গা নেই। আজকে টুনি দিদা সাথে হয়েছে, টুনি দিদাকে বলতে পারতো, কিন্তু ও টুনি দিদার মেয়েকে অ্যাটাক করেছে, যেগুলো জানতো না সারা ভরা বাজারে ও টুনি দিদার মেয়েকে বিক্রি করেছে, না হলে কেউ জানতো না। তারপরে আস্তে আস্তে জানতে পেরেছে, কারণ তখন সদ্য সদ্য সবাই। এইবার কথা হচ্ছে, তাহলে আজকে আমরা সব সতী হয়ে গেছি এটা বলবো না, কিন্তু সেদিন তো আমরা এটা ভুল করেছিলাম। একটা মাকে জিজ্ঞাসা করেছিলাম এই সন্তানের বাবা মা কে, আসলে কি এ বাবা? ভাসুরের সাথে একটা ইঙ্গিত করেছিলাম, এইটিকে আমরা ঠিক করেছিলাম। আজকের মার্কেটে নিরপেক্ষ দর্শক বা নিরপেক্ষ ইয়ে কি বলে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে এই কথাটা বলো, এটা কি আমরা ঠিক বলেছিলাম? আমি তো বলবো ভুল বলেছিলাম, অবশ্যই ভুল বলেছিলাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম কথা কখনো বলা উচিত না, ঠিক আছে? আমিও বলেছিলাম। তো চলো দর্শক বন্ধুরা, যেটা ক্লিয়ার করার করে দিয়েছি, যার যেটা ভাবার ভাবুক। কুছ তো লোগ কহেঙ্গে, লোগোं का काम है कहনা।